উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ আজকে এইমাত্র ইতিহাস পরীক্ষা শেষ হলো, প্রশ্নপত্র আমরা হাতে পেয়ে গেছি। তো সেই প্রশ্নপত্রের এসএকিউ এবং এমসিকিউ উত্তরগুলো করে দেবো আমি বায়রন স্যার। আর দেখছি যে কোশ্চেন বিতর্কিতমূলক কোশ্চেন আসছে, যদি কোনো বিতর্কিতমূলক কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, সেগুলো আবার পুনরায় সংশোধন করে দেবো। তবে যেগুলো করে দিচ্ছি আশা করছি কোনো ভুল থাকবে না। তো চলো আর কোনোভাবে আলোচনা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাব, দেখে নেবো আজকে কোন প্রশ্নের কী কী উত্তর আছে।
হিস্ট্রি নিউ সিলেবাস দু হাজার পঁচিশ আজকে পরীক্ষার তোমাদের প্রশ্নের উত্তর এমসিকিউ দেখে নাও। একের দাগের এক number, history of British India গ্রন্থের লেখক হলেন অপশান ডি জেমস মিল। দুই নম্বর প্রশ্ন, History is a science no more no less, সঠিক উত্তর হলো অপশান ডি জে বি বিউরি। তিন নম্বর প্রশ্ন, কলোনিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? Option C Latin. চার নম্বর প্রশ্ন, পর্তুগিজরা কালো সোনা বলতে বোঝাতো অপশান বি গোল মরিচ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় রেলপথের সূচনা কে করেন? অপশান ডি সঠিক উত্তর লর্ড ডালহৌসি। ছয় নম্বর প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তের প্রবক্তা ছিলেন? অপশান সি লর্ড কর্নওয়ালিস সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অপশান সি সঠিক উত্তর উইলিয়াম জোন্স। আট নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কে রদ করেন? Lord William Bentinck, option D. Taiping শব্দের অর্থ হলো, এটা নয় নম্বর প্রশ্ন, সঠিক উত্তর অপশান এ অর্থাৎ মহাশান্তি। দশ নম্বর প্রশ্ন, লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যে দুই রাজনৈতিক দলের মধ্যে, তারা হলেন অপশান এ অর্থাৎ কংগ্রেস ও মুসলিম লীগ। নয় নম্বর এগারো নম্বর প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা অপশান সি আত্মারাম পাণ্ডুরঙ্গ। বারো নম্বর প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন অপশান বি নবাব সলিমুল্লাহ। তেরো নম্বর প্রশ্ন, গান্ধীজি খেড়া সত্যাগ্রহ আন্দোলন শুরু করেন অপশান বি অর্থাৎ উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারত শাসন আইন পাশ হয়েছিল অপশান এ সঠিক উত্তর উনিশশো পঁয়ত্রিশ। এবারে স্তম্ভ মেলাও, এখানে যে স্তম্ভটা আছে তোমরা দেখে নেবে, সঠিক উত্তর অপশান এ, অপশান এ। আচ্ছা দেখে নাও, হিরোশিমা জাপান, পার্ল হারবার মার্কিন যুক্তরাষ্ট্র, চিয়াং কাইশেক কুয়োমিনতাং। সি তোমাদেরকে দেখিয়ে দিলাম, অপশান এ হচ্ছে সঠিক উত্তর তোমাদের।
প্রশ্ন দেখবেন।
ষোলো নম্বর প্রশ্ন, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কোন জেলায় হয়েছিল? Option A Dinajpur. সতেরো নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ সরকার কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? Option D Singapore. আঠারো নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অপশন এ বেলগ্রেডে। উনিশ নম্বর প্রশ্ন, কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের সময় মার্কিন রাষ্ট্রপতি ছিলেন? অপশন ডি সঠিক উত্তর জন এফ কেনেডি। কুড়ি নম্বর প্রশ্ন, কমিকন প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন সি সঠিক উত্তর পূর্ব ইউরোপ। একুশ নম্বর প্রশ্ন, হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? জাপানের, অর্থাৎ অপশন বি। বাইশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকরী হয়? অপশন এ অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে। তেইশ নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলাদেশ আত্মপ্রকাশ করে কোন বছর? সঠিক উত্তর অপশন এ উনিশশো একাত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল? অপশন এ উনিশশো একান্ন সালে। এবারে চলে যাব তোমাদের এসএ কিউ প্রশ্ন উত্তর। দেখো দুই দাগের এক নম্বর, ভাস্কো দা গামা কবে ভারতবর্ষ আসেন? তিনি ভারতবর্ষ আসেন চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে। দুই নম্বর প্রশ্ন, আঙ্কেল টমস কেবিন গ্রন্থটির রচয়িতা কে? এই গ্রন্থটির রচয়িতা হলেন হ্যারিয়েট বিচার স্টো। নতুন বিশ্ব বলতে কি বোঝায়? সদ্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে দেশগুলো সংগ্রামরত ছিল স্বাধীনতার জন্য, সেই দেশগুলোকে বলা হচ্ছে নতুন বিশ্ব। লগ্নি পুঁজি, লগ্নি পুঁজি হলো কলোনিয়াল পিরিয়ডে যে ব্যাপারটা ছিল যে একটা পুঁজি ব্যবসায়িক ক্ষেত্রে যখন লাগানো হয় তাকে বলা হচ্ছে লগ্নি পুঁজি। কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন? Commodore Perry. দস্তক কি? সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, দস্তক কি? দস্তক হলো সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিনা শুল্কে বাংলায় ব্যবসা বাণিজ্য করতে দেওয়ার যে ফরমান, সেটাকে বলা হচ্ছে দস্তক। চীনের মুক্তদ্বার, পাঁচ নম্বর প্রশ্ন, চীনের মুক্তদ্বার নীতি কে ঘোষণা করেন? জন হে, মার্কিন পররাষ্ট্র মন্ত্রী। আবার দেখো এখানে কিন্তু একশো দিবসের সংস্কার বলতে কি বোঝো? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে চীনের শেষ রাজবংশ সময়কালে সম্রাট গুয়াংজুকে কেন্দ্র করে শুরু হওয়া একটি জাতীয় সাংস্কৃতিক যে সংস্কার, সেটা একশো দিন ধরে চলেছিল, সেটাকে বলা হয় শত দিবসের সংস্কার।
নব্যবঙ্গ নামে কারা পরিচিত? দেখো ছয় নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে প্রেসিডেন্সি, বর্তমান প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, আগে ছিল হিন্দু কলেজ, হিন্দু কলেজের তরুণ অধ্যাপক হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিওর অনুগামীদেরকে বলে নব্যবঙ্গ, যারা তৎকালীন সমাজের কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করেছিল। সাত নম্বর প্রশ্ন, দিকু কাদের বলা হয়? দিকু বলা হয় বহিরাগত মহাজন। সাঁওতাল পরগনায় বহিরাগত মহাজনকে বলা হয় দিকু। দেখো অথবা দিয়ে আছে কে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত? বীরেশলিঙ্গম পান্তুলু দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে পরিচিত। আট নম্বর প্রশ্ন, হো চি মিন কে ছিলেন? হো চি মিন ছিলেন স্বাধীন ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি। অরুণা আসেফ আলী, অর্থাৎ নয় নম্বর প্রশ্ন, অরুণা আসেফ আলী কে ছিলেন? অরুণা আসেফ আলী হলেন আমাদের ভারতবর্ষের একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী এবং তিনি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের অন্যতম নেত্রী। তার সাথেও তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের অন্যতম সদস্য। মিরাট ষড়যন্ত্র মামলায় কারা ছিলেন? মিরাট ষড়যন্ত্র মামলায় ছিলেন এ এস ডাঙ্গে, শওকত উসমানী, মুজাফফর আহমদ প্রমুখ। কে সর্বপ্রথম করেঙ্গে ইয়ে মারেঙ্গে ডাক দেন? মহাত্মা গান্ধী। দশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী। অথবা দিয়ে আছে কবে কোথায় নৌবিদ্যের সূচনা হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বোম্বে তলোয়ার নামক জাহাজে নৌবিদ্যের সূচনা হয়। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন, ট্রুমান নীতি বলতে কি বোঝায়? ট্রুমান নীতি হলো উনিশশো পঁয়তাল্লিশ সালের পর মার্কিন রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পররাষ্ট্রনীতি যা কর্তৃত্ববাদী শক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক দেশগুলোকে সাহায্য করার প্রতিশ্রুতি। মার্শাল পরিকল্পনা কি? অথবা দিয়েছে দেখো, মার্শাল পরিকল্পনা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের অর্থনৈতিক পুনরুদ্ধার এবং স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য যে কাজ, সেটাকে বলা হচ্ছে মার্শাল পরিকল্পনা। এই কাজটি করেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। আচ্ছা, বুলগানিন কে ছিলেন? কত নম্বর প্রশ্ন? বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন, বুলগানিন কে ছিলেন? নিকোলাই বুলগানিন ছিলেন প্রথম রুশ প্রধানমন্ত্রী যিনি স্বাধীনতার পর আমাদের ভারতবর্ষ সফর করেছিলেন। মাও সেতুং, অথবা দেখি মাও সেতুং, মাও সেতুং তিনি হচ্ছেন চীনের একজন বিশ্ববিখ্যাত নেতা যার হাত ধরে চীনে গণপ্রজাতন্ত্রী নির্বাচন প্রতিষ্ঠা হয় এবং তিনি স্বাধীন চীনের প্রথম রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ছিলেন। তৃতীয় বিশ্ব, তৃতীয় বিশ্ব বলতে বোঝায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যেসব দেশগুলো স্বাধীনতার জন্য লড়াই করছে বা স্বাধীনতা সংগ্রামরত ছিল সেই দেশগুলোকে বলা হচ্ছে তৃতীয় বিশ্ব বা থার্ড ওয়ার্ল্ড।
অব উপনিবেশকরণ বলতে কি বোঝো? ঔপনিবেশিক শাসনের অবসান এবং সেই অঞ্চলের উপর উপনিবেশ স্থাপনকারী দেশের রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি লাভকে বলা হচ্ছে অপন অব উপনিবেশকরণ। নেলসন ম্যান্ডেলা কে ছিলেন? নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের একজন বিশ্ববিখ্যাত নেতা, যিনি সাতাশ বছর নির্জন কারাগারে জেলে ছিলেন এবং তিনি পরবর্তীতে যখন ছাড়া পান দক্ষিণ আফ্রিকার, তিনি কি হন? রাষ্ট্রপতি হন। জেনারেল মাবুতু কে ছিলেন? জেনারেল মাবুতু ছিলেন কঙ্গোর প্রথম প্রেসিডেন্ট। ইন্ডিয়ান আচ্ছা পনেরো নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে খড়গপুরে। ষোলো নম্বর প্রশ্ন, মুজিবুর রহমান কোন নামে বিখ্যাত ছিলেন? মুজিবুর রহমান বিখ্যাত ছিলেন বঙ্গবন্ধু নামে। বড় প্রশ্ন একটু দেখে নাও, সব কমন ছিল আমাদের। দেখো, পেশাদার ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারের সঙ্গে পেশাদার ইতিহাস সম্পর্কে পার্থক্য বা ইতিহাস রচনার স্থিতিকতার গুরুত্ব, পলাশির যুদ্ধ, ক্যান্টন বাণিজ্য, সমাজ সংস্কার হিসেবে রাজা রামমোহনের ভূমিকা, সবগুলোই কমন, তোমরা দেখে নাও। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, এটাও কমন। ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা, এটাও। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল, সবই কমন, তোমরা দেখে নাও। আবার দেখো সাত নম্বর প্রশ্ন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কি বোঝায়? ঠান্ডা লড়াইয়ের উপর এর প্রভাব আলোচনা করো। তোমাদের সবই কমন ছিল এবং প্রশ্ন অবশ্যই ভালো হয়েছে, তোমরা আশা করি তোমরা সব লিখতে পেরেছো।
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।